হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অত্যন্ত সহজ সরল সাবলীলভাবে দৈনিক মালয়েশিয়ায় ব্যবহার করা হয় এমন অনেকগুলো বাক্য আজকের ভিডিওতে সাজানো হয়েছে। আপনি যদি আমাদের এই ভিডিওটি দেখে থাকেন, ইনশাল্লাহ মালয় ভাষার টেন্স আগে পরে কখন এখন কিভাবে কিভাবে করবেন এই সকল বাক্য সম্পূর্ণভাবে কথা বলতে পারবেন একটি ভিডিও থেকেই। তাই এই ভিডিওটির একটি বাক্য মিস করবেন না, পুরো ভিডিওটি দেখুন। আপনি যদি মিস করে থাকেন তাহলে ভাষাটি বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ আপনার উপকার হবেই হবে। আমি বলছি ইনশাল্লাহ আপনার উপকার হবেই। ধন্যবাদ। হয়েছে, হয়ে গেছে, আগে। বন্ধুরা, আমরা যদি আজকের এই ভিডিওটি বুঝতে পারি, মনে রাখবেন আমাদের এই ভিডিওতে তিনটি ভাগে ভাগ করেছি। আজকের ভিডিওটি প্রথম পার্ট। আমরা যদি এই ভিডিওটি বুঝতে পারি তাহলে আপনি মালয়েশিয়ান ভাষার এ পর্যন্ত 4-5 বছর 2 বছরে যা শেখেননি, আজকের এই শুধুমাত্র এই একটা ভিডিও থেকে আপনি শিখতে পারবেন আমাদের এই তিনটি পর্বে। তো আমাদের এই প্রথম পর্বে আপনারা দেখুন আগে কী হয়েছে, হয়ে গেছে, আগে, এই কথাগুলো কিন্তু অনেক দরকার হয়। দেখুন হয়েছে, আমরা এই বাক্য ব্যবহার করবো সুডা, হয়ে গেছে তেলা, ডুলু, আমরা এই শব্দটি ব্যবহার করব আগে। তাহলে হয়েছে এটা ব্যবহার করবো সুডা, হয়ে গেছে এটা ব্যবহার করবো তেলা, আর আগে এটাকে ব্যবহার করবো ডুলু। আমি খেয়েছি, দেখুন আমি খেয়েছি, স্যার সুডা মাকান, আমি খেয়েছি, স্যার সুডা মাকান, আমি খেয়েছি। দেখুন ছায়া অর্থ আমি, মাকান অর্থ খাওয়া, তাহলে ছায়া মাকান আমি খাই। কিন্তু যখন আমরা ব্যবহার করেছি ছায়া সুডাহ মাকান, তাহলে হয়ে গেছে আমি খেয়েছি। মনে রাখবেন হয়েছে তাহলে হচ্ছে আমি করেছি, ছায়া বুয়াত কেরজা আমি করেছি। আমরা বলি আমি করি, তাহলে হচ্ছে হয়তো ছায়া বুয়াত অর্থাৎ আমি করি, কিন্তু এখানে আমি করেছি এটাকে আমরা বলবো ছায়া সুডাহ বুয়াত, আমি করেছি। ঠিক সেই রকম আমি খেয়েছি এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে ছায়া সুডাহ মাকান। নিচের বাক্যটি লক্ষ্য করুন, সে বাজারে চলে গেছে, অলরেডি সে বাজারে চলে গেছে, সে চলে গেছে এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় দিয়া তেলাহ পেরগি ক পাসার, দিয়া তেলাহ পেরগি ক পাসার, সে বাজারে চলে গেছে। দেখুন ডিয়া অর্থ সে, তেলাহ পেরগি অর্থ যাওয়া, তেলাহ পেরগি অর্থ গিয়ে আছে, কো পাসার অর্থ বাজারে। দেখুন আমরা আগে জেনেছি যে একটি নির্দিষ্ট স্থানের সামনে ডি বসে, কিন্তু মনে রাখবেন কোনো কিছু যাওয়ার জায়গায় যদি কোনো একটা স্থানে যাওয়া হয় সেই জায়গায় যাওয়ার পূর্বে সেই জায়গার নামের পূর্বে কো বসবে, আর যদি কোনো একটা নির্দিষ্ট স্থানের নাম বোঝায় তাহলে সেখানে ডি বসবে। অর্থাৎ কোনো স্থানের নাম নির্দিষ্টভাবে বোঝালে বসবে ডি, আর কোনো একটা নির্দিষ্ট স্থানে যাওয়ার যদি বলা যায় তাহলে বলবে ক বা কে। হ্যাঁ, আমরা আগে কুয়ালালামপুর থাকতাম। দেখুন বাক্যটি লক্ষ্য করুন, বুঝতে পারবেন। ডি বা কো এর সমাধান। আমরা আগে কুয়ালালামপুর থাকতাম। এ বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলে kami dulu tinggal di Kuala Lumpur. Kamu dulu tinggal di Kuala Lumpur. আমরা আগে কুয়ালালামপুরে থাকতাম। দেখুন কামি অর্থ আমরা, মনে রাখবেন কামি অর্থ আমরা, ডুলু অর্থ আগে, আমরা আগেই জেনেছি ডুলু অর্থ আগে, তিঙ্গাল অর্থ থাকা, বাস করা বা অবস্থান করা, ডি কুয়ালালামপুর, কুয়ালালামপুরে। দেখুন কুয়ালালামপুর একটা নির্দিষ্ট স্থান, যার কারণে kami dulu tinggal di Kuala Lumpur, আমরা আগে কুয়ালালামপুরে থাকতাম। মনে রাখবেন কামি অর্থ আমি, আমরা, ডুলু অর্থ আগে, তিঙ্গাল অর্থ অবস্থান করা বা বাস করা, বসবাস করা, ডি কুয়ালালামপুর, কুয়ালালামপুরে। মনে রাখবেন কুয়ালালামপুর একটা নির্দিষ্ট স্থান হওয়ার কারণে তার পূর্বে ডি বসেছে। যদি আমরা এখানে কুয়ালালামপুরে যে যাব এরকম হলে তাহলে এখানে কো বা কে বসতো। আমি বাসের টিকিট কিনেছি, বাক্যটি লক্ষ্য করুন, আমি বাসের টিকিট কিনেছি। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে saya sudah beli tiket bus. Saya sudah beli tiket bus. আমি বাসের টিকিট কিনেছি। দেখুন saya অর্থ আমি, সুদাহ অর্থ কিনেছি মানে আগে কেনা হয়েছে, বেলি অর্থ কেনা, সুদাহ বেলি অর্থ কিনেছি, টিকিট বাস অর্থ বাসের টিকিট, মনে রাখবেন। দেখুন এখানে হচ্ছে ডুলু অর্থ কিন্তু আগে, আমরা প্রথম বাক্যটিকে ব্যবহার করছি ডুলু অর্থ আগে, নিচের বাক্যটি সুদাহ, সুদাহ বেলি অর্থ, সুদাহ বেলি অর্থ কেনা হয়েছে, বেলি অর্থ কেনা, সুদাহ বেলি অর্থ কেনা হয়েছে বা কিনেছি। আমরা বসের সাথে কথা বলেছি, আমরা বসের সাথে কথা বলেছি। এখানে kami telah bercakap dengan bos, আমরা কামি, দেখুন এখানে কামি অর্থ আমরা, তেলাহ বেরচাকাপ অর্থ কথা বলা, তেলাহ বেরচাকাপ অর্থ কথা বলেছি, ডেঙ্গান বস, ডেঙ্গান অর্থ সাথে, বস অর্থ বস, তাহলে আমরা বসের সাথে কথা বলেছি। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে kami telah bercakap dengan bos, আমরা বসের সাথে কথা বলেছি। দেখুন কামি অর্থ আমরা, তেলাহ বেরচাকাপ অর্থ কথা বলা, ডেঙ্গান বস অর্থ বসের সাথে। বর্তমানে, সাধারণত, এখন। বর্তমানে, সাধারণত, এখন, এ বাক্যগুলো কীভাবে তৈরি করবেন দেখুন। সেডাং, বর্তমানে কথাগুলো ব্যবহার করতে আমরা ব্যবহার করব সেডাং, মানে বর্তমান, খাচ্ছেন, ভিডিও দেখছেন, চলছেন, যাচ্ছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, এগুলো হচ্ছে বর্তমান। বিয়াসা অর্থ সাধারণ, আমরা বলি সাধারণত সে ভালো, সাধারণত সে খায় না, সাধারণত সে যায় না, এরকম বাক্য। হ্যাঁ। কিনি, কিনিকে বা কিনি বা সেকারাং দুইটা অর্থ এখন, মনে রাখবেন। সেডাং অর্থ বর্তমানে ব্যবহার, সেডাং বা তিঙ্গা অর্থ বর্তমানে ব্যবহার বোঝায়, বিয়াসা অর্থ সাধারণত, কিনি অথবা সেকারাং অর্থ এখন।
তাহলে আমি খাবার খাচ্ছি, আমি খাবার খাচ্ছি, এ বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হয় সায়া সেডাং মাকান। সায়া সেডাং মাকান, আমি খাবার খাচ্ছি। দেখুন, সায়া অর্থ আমি, সেডাং মাকান অর্থ খাওয়া। যদি বলি সায়া মাকান তাহলে তো আমি খাচ্ছি, কিন্তু সায়া সেডাং মাকান অর্থ আমি খাবার খাচ্ছি। আমরা জানি সেডাং অর্থ, এখানে সেডাং অথবা সেডাংয়ের পরিবর্তে যদি আমরা তেঙ্গা ব্যবহার করি তাও কিন্তু হবে, কিন্তু মালয়েশিয়াতে অফিসিয়ালভাবে তেঙ্গার থেকে সেডাংটি বেশি ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আমি খাবার খাচ্ছি, ছায়া সেডাং মাকান। আমি কাজ করছি, ছায়া সেডাং বুয়াত কেরজা, আমি কাজ করছি। নিচের বাক্যটি লক্ষ্য করুন, আমরা কিন্তু এই সাধারণত শব্দটি অনেক ব্যবহার করে থাকি। দেখুন, আমরা সাধারণত সকাল সকাল অফিসে যাই, আমরা কিন্তু এই কথাটি বলতে পারি যে আমরা সাধারণত সকাল সকাল অফিসে যাই, অথবা আমি সাধারণত সকাল সকাল অফিসে যাই, এই কথাটি কিন্তু বলতে পারি। দেখুন, কামি বিয়াসা, আমরা সাধারণত, পেরগি কোপেজাবাদ, কাজের অফিসে বা কাজের জায়গা, পেজাবাদ মানে অফিস মনে রাখবেন, পাগি পাগি অর্থাৎ সকাল সকাল। তাহলে এখানে যদি কামি না দিয়ে দিই আমি, কামি না দিয়ে যদি দিই ছায়া, তাহলে হয়ে যাবে আমি বিয়াসা, ছায়া বিয়াসা, আমি সাধারণত পেরগি কোপেজাবাদ অফিসে যাই, পাগি পাগি সকাল সকাল। তুমি এখন কি করছো? আপনাকে একজন জিজ্ঞাসা করতে পারে যে তুমি এখন কি করছো? তাহলে তুমি এখন কি করছো এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে আওয়া বুয়াত আপা সেকারাং। আওয়া বুয়াত আপা সেকারাং, তুমি এখন কি করছো। দেখুন, আওয়া শব্দের অর্থ তুমি অথবা আপনি, বুয়াত অর্থ করা, আপা অর্থ কি, সেকারাং অর্থ এখন। তাহলে তুমি এখন কি করছো এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো আওয়া বুয়াত আপা। আওয়া অর্থ আপনি, বুয়াত অর্থ কি করা, আপনি করেন, আপা সেকারাং কি এখন। কিন্তু এভাবে না হয় বাক্যটি কিন্তু সাজাতে হবে। তাহলে আওয়া বুয়াত আপা সেকারাং, তুমি এখন কি করছো বা আপনি এখন কি করছো। আমি এখন কুয়ালালামপুরে থাকি। আমি এখন কুয়ালালামপুরে থাকি বা আমি এখন শাহ আলমে থাকি, আমি এখন পুত্রজয়া থাকি, যে যেখানে থাকে এটা বলতে পারেন। তাহলে দেখুন, ছায়া তিঙ্গাল, আমি অবস্থান করি, আমি থাকি, ডি কুয়ালালামপুর, কুয়ালালামপুরে, সেকারাং এখন। দেখুন, আমি কুয়ালালামপুরে থাকি, আমি এখন কুয়ালালামপুরে থাকি, এ বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো ছায়া তিঙ্গাল ডি কুয়ালালামপুর সেকারাং। ছায়া তিঙ্গাল আমি থাকি বা আমি বাস করি, ডি কুয়ালালামপুর, কুয়ালালামপুরে, সেকারাং এখন। আমরা এখনও বেতন পাইনি। আমরা এখনও বেতন পাইনি, এ বাক্যটি কিন্তু অনেক দরকারি, তাই না? দেখুন, আমরা এখনও বেতন পাইনি, এ বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলে কামি বেলুম মেন্দাপাত গাজি। কামি বেলুম মেন্দাপাত গাজি, আমরা এখনও বেতন পাইনি। দেখুন, কামি অর্থ আমরা, বেলুম অর্থ এখনও না, মনে রাখবেন বেলুম অর্থ এখনও না। আমরা জানি মাসি অর্থ এখনও, কিন্তু বেলুম অর্থ এখনও না। মেনদাপাত অর্থ পাইনি, মেন দাপাত অর্থ পাইনি, গাজী অর্থ বেতন। তাহলে আমরা এখনও বেতন পাইনি। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় হবে কামি বেলুম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের ভিডিওতে যদি কোনো ধরনের বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার মতামত অবশ্যই কিন্তু কমেন্টস করে জানতে পারেন, শেয়ার করে রাখতে পারেন, আপনার ফেসবুক পেজে বা ফেসবুক প্রোফাইলেও রেখে দিতে পারেন। প্রতিটি।